ক্যাম্পকে বলে হারাম। একটা মুরগি বেরিয়েছে, পোল্ট্রি মুরগি, চোর, জি পোল্ট্রি মুরগি, মানে হারাম খেয়ে খেয়ে গলা পর্যন্ত প্যাট হয়ে গেছে। ওকে দেখেন তো বুঝতে পারবেন না যে বুক কোনটার প্যাট কোনটা, মনে হবে পায়ের তলা থেকে মাথা অব্দি প্যাটই আছে। পোল্ট্রি মুরগি। এ বলছে, মানুষকে বুঝাচ্ছে যে আমার কাছে কায়াম করা হারাম। শরীর তো ওর বাপের, জি বলছে ক্যামের বয়স হলো দেড়শো বছর। কত মিথ্যা কথা বলে বলেন, এর চাইতে ডাহা মিথ্যা আছে। এখানে একশো বছরের লোক পাবে, হ্যাঁ ওরা দেখেছেন ওদের বাপ দাদা ক্যাম্প করতো। এমনিতে দুশো বছর পর্যন্ত সাক্ষী এখন পাওয়া যাবে, আর এই গাধা বলছে দেড়শো বছর বয়স ছিল। ক্যাম্প কোনো ইমাম করেনি, হাদিসে নাই। কটা হাদিস পড়েছে? আল্লাহ কোরআন পাকে বলেনি যে ভালো কাজের জন্য যদি দাঁড়িয়ে বলা হয় তো দাঁড়িয়ে যাও? তো নবীর সম্মানটা ভালো কাজ না খারাপ কাজ? জি, বুখারী শরীফের হাদিস পড়েন, বাবুল কায়ামের মধ্যে একজন সাহাবী এসেছেন যাকে রাসূল পাক কিছু সাহাবীর সর্দার বানিয়েছিলেন। রাসূল পাক উনি যখন আসলেন বললেন কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমাদের সর্দারের সম্মানে দাঁড়িয়ে যাও।
দুই নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে কিয়াম করা। এখানে একটা বিষয় ক্লিয়ার করে দিই, কিয়াম কয়েক রকম রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে কিয়াম করা, নামাজে দাঁড়ানো। কিয়াম করা, নামাজে দাঁড়াচ্ছেন ওটাকে বলা হয় কিয়াম। কিয়াম মানে হচ্ছে দাঁড়ানো। তো ওই নামাজে কিয়াম করাটা যার ক্ষমতা রয়েছে তার উপর ফরজ, বুঝতে পারছেন? এখন যদি আপনাকে কেউ বলে কিয়াম করা যাবে কিনা, তো আপনি আবার সাথে সাথে না জায়েজ বলে দিবেন না, বলবেন কোন কিয়াম করা যাবে না। কিন্তু কিয়াম তো কয়েক প্রকার রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে নামাজে কিয়াম করা, ওটা তো কিয়াম করা ফরজ। তো কিয়াম করা হচ্ছে যেটা আমাদের সমাজে প্রচলিত রয়েছে, যেটা আমরা বুঝি যে কোন ওয়াজ মাহফিল করছে, ওয়াজ মাহফিল করতে করতে এখন তাদের ধারণা যে মাহফিলে আল্লাহ রাসূল উপস্থিত হয়ে গিয়েছে, তখন চালু করে দিলে সব দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা চালু করে কি করে না? এর প্রমাণ কি কোরআন হাদিসে রয়েছে? এটা আমাদেরকে এখন মূল বিষয় দেখতে হবে, এর প্রমাণ কোরআন হাদিসে রয়েছে কিনা। কিছুদিন আগে একটা বক্তার বক্তব্য শ্রবণ করছিলাম, সম্ভবত উনি ফুরফুরা, কিন্তু আমি নাম বলছি না, বক্তব্য শ্রবণ করছিলাম। তো এক পর্যায়ে একজন দেওবন্দি আলেমকে উনি কিয়াম করেনি, এই জন্য ওনার উপর ফতোয়া জারি কি করেছে, কিয়াম করেননি এই জন্য ওই ব্যক্তি কাফের হয়ে গিয়েছে, কিয়াম করেনি এই জন্য কাফের হয়ে গেছে। আমি কারো নাম নিচ্ছি না, ভিডিও ইউটিউবে রয়েছে, ফেসবুকে রয়েছে, দেখে নেবেন। তো আসুন এই বিষয়টা আগে আলোচনা করি, কিয়াম করা কতটুকু শরীয়ত সম্মত। প্রথম কথা মনে রাখবেন, হাদিস রয়েছে আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বে তোমরা সালাম দাও। এখান থেকে তাদের আপত্তি খতম হয়ে যাবে। কিভাবে? ইয়া নবী সালাম আলাইকা, সালামের আগে ইয়া নবী বলছে, মানে তাদের হাদিস অনুযায়ী এই ধারণাটাই বাতিল হয়ে গেল। এক নম্বর। দুই নম্বর, এর প্রমাণ কোরআন হাদিসে কি রয়েছে? সুনানে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার সাতশো চুয়ান্ন নম্বর হাদিস। হাদিস খুব মনোযোগ সহকারে শুনবেন, হাদিসের সানাদ হাসান সহিহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম ইয়াকুন শাখসুন আহাব্বা ইলাইহিম মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূলের সাহাবীদের মধ্যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সবচেয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন বেশি। সহিহ বুখারী হাদিস নম্বর পনেরো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি তার পিতার চাইতে, তার সন্তানের চাইতে ও পৃথিবীর সমস্ত মানুষের চাইতে যদি আমাকে ভালো না বাসে, তাহলে ওই ব্যক্তি মুমিন হতে পারে না। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তাদের পিতার চাইতে, মাতার চাইতে, স্ত্রীর চাইতে, সন্তানের চাইতে আল্লাহর রাসূলকে সাহাবায়ে কেরাম বেশি ভালোবাসতেন। তারপরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়া কানু ইযা রাআউহু লাম ইয়াকুমু লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতি লিযালিক। অর্থাৎ যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দাঁড়াতাম না, তথা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে কিয়াম করতাম না। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জানতেন, কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণ এটা জানতেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা অপছন্দ করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা কি বলছে যে আল্লাহর রাসূলের কোন একজন সাহাবী আল্লাহর রাসূলকে দেখে দাঁড়াতেন না। কেন? সাহাবায়ে কেরাম জানতেন যে এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন। তাহলে বোঝা যাচ্ছে কিয়াম শরীয়তের মধ্যে নাজায়েজ প্রমাণিত হচ্ছে। ইয়া নবী সালাম আলাইকুম বলে যে কিয়ামটা করা হয়, এই কিয়াম শরীয়তের দৃষ্টিতে নাজায়েজ প্রমাণিত হচ্ছে। কেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অপছন্দ মনে করতেন। তারপরের হাদিস সুনান তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার সাতশো পঞ্চান্ন নম্বর হাদিস, হাদিসের সানাদ হাসান। হাদিসটি কি? আবু মিজলাজ একজন তাবিঈ হাদিস বর্ণনা করছে, খরাজা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা তিনি তার বাড়ি থেকে বের হলেন কিংবা কোনো এক জায়গা থেকে বের হয়ে আসলেন। ফাকামা আব্দুল্লাহ ইবনে জুবাইর ওয়া ইবনে সাফওয়ান, যখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে দাঁড়িয়ে গেলেন, খাড়া হয়ে গেলেন, কিয়াম করলেন। তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইজলিসা, তোমরা দুইজন বসে যাও, তোমরা দুইজন বসে যাও। কেন? সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মান সাররাহু আইয়াতামাসসালা রাজুলু কিয়ামান, যেই ব্যক্তি কোন ব্যক্তির সম্মানের জন্য দাঁড়িয়ে গেল, তার থাকার জায়গা জাহান্নাম। কত ভয়ঙ্কর হাদিস দেখতে পাচ্ছেন? যে কেউ হাদিস খুলে দেখলেন এখনই একটা এদিক হবে না। সুনান তিরমিজি দুই হাজার সাতশো পঞ্চান্ন নম্বর হাদিস, এদিক ওদিক হলে আপনি যা সার্টিফিকেট আমি নিয়ে নেবো, এদিক ওদিক একটাও হবে না। সুনান তিরমিজি দুই হাজার সাতশো পঞ্চান্ন নম্বর হাদিস স্পষ্ট রয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোন ব্যক্তির সম্মানের জন্য দাঁড়িয়ে গেল তার থাকার জায়গা জাহান্নাম। তাহলে আপনি কি নিজেকে জাহান্নামে পাঠাতে চান না আপনি নিজেকে জান্নাতে পাঠাতে চান? বলেন তো, জান্নাত যেতে চান না জাহান্নাম যেতে চান? আপনি কষ্ট করে আমল করছেন, ও আমল করার পরে আপনি জাহান্নামে যাচ্ছেন, এর চাইতে দুঃখজনক আর কি হতে পারে বলেন? এর চাইতে দুঃখজনক আর কি হতে পারে? আমি কষ্ট করে আমল করছি, আর আমল করার পরিণামে, আমল করার কারণে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে, তাহলে আমার আমল করার ফায়দা কি হলো? আমার আমল করার উপকার কি হলো? যে আমলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্টিফিকেট নেই, যে আমল আল্লাহ এবং তার রাসূলের সার্টিফিকেট নেই, সেই আমল বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের মধ্যে স্পষ্ট বলছেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করেছে তা থেকে বর্জন থাকো, তা থেকে বিরত থাকো। পরের অংশে আল্লাহ সুবহানাহু